উত্তর বাঁকুড়ার মেজিয়া শিল্পাঞ্চলে ডিভিসির মেজিয়া বিদ্যুৎ প্রকল্প সংলগ্ন দুর্লভপুর এলাকা অত্যন্ত দুর্ঘটনা প্রবণ এলাকা। ডিভিসির এই বিদ্যুৎ প্রকল্পকে কেন্দ্র করে মেজিয়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া সহ গোটা উত্তর বাঁকুড়া জুড়ে অসংখ্য অনুসারী শিল্প কারখানা গড়ে উঠেছে। সংশ্লিষ্ট পণ্য আমদানি রপ্তানি করা যানবাহনের সঙ্গে অন্যান্য যানবাহনের সংখ্যা বেড়েছে। ফলে প্রায় দিনই দুর্ঘটনা ঘটে চলেছে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল শিল্পাঞ্চলের ট্রাফিক ব্যবস্থার মাধ্যমে দুর্ঘটনা এড়ানো। সেই দাবি মেনে গঙ্গাজলঘাটি থানা দুর্লভপুরে একটি নতুন ট্রাফিক গার্ড অফিসের উদ্বোধন করল বাঁকুড়া জেলা পুলিশ। বুধবার এই অফিস উদ্বোধন করেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার বৈভব তিওয়ারি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি, উত্তম মিত্র, deputy superintendent of police প্রশাসন Kailashpati Mahato, deputy superintendent of police D S P traffic Gangajalghati থানার আইসি দীপঙ্কর সাহা, দুর্লভপুর ট্রাফিক গার্ডের ওসি পার্থ সারথী পণ্ডা সহ অন্যান্য পুলিশ কর্তা বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, দুর্লভপুর এলাকা বাঁকুড়া জেলার অন্যতম ব্যস্ততম অঞ্চল। এখানে একাধিক কারখানা থাকায় প্রতিদিন প্রচুর গাড়ি চলাচল করে, ফলে দুর্ঘটনার হার তুলনামূলকভাবে বেশি। এই পরিস্থিতি মোকাবিলার জন্যই নতুন ট্রাফিক গার্ড স্থাপন করা হয়েছে। তিনি আরও জানান, দুর্লভপুর এলাকা জুড়ে তিরিশটির বেশি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। তিনি আশা প্রকাশ করে বলেন, এই উদ্যোগের ফলে যানজট ও দুর্ঘটনা দুই অনেকাংশে কমে আসবে। স্থানীয় বাসিন্দারা জেলা পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন।
আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, দুর্লভপুর, মেজিয়া সহ এই এলাকার জনসাধারণের সুবিধার্থে ট্রাফিক বিভাগের কাজ আরো সুন্দরভাবে ত্বরান্বিত করতে এই ট্রাফিক গার্ড নতুন ভবনের শুভ উদ্বোধন। প্রতিদিনই আপনারা যেভাবে গাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে জনসাধারণের পাশে থাকা বাঁকুড়া জেলা পুলিশ অঙ্গীকারবদ্ধ। তারই উদ্দেশ্যে বাঁকুড়ায় দুর্লভপুর ট্রাফিক গার্ডের তৈরি করা এবং পরবর্তীতে আজকে এই দুর্লভপুর ট্রাফিক গার্ডের নতুন ভবনের শুভ উদ্বোধন রয়েছেন। সকলকে আমরা বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
I think we can give two L P R there and two A L P R here also. We can ask for it to the দো A L P R মানে জেলা দোকান দুটো, একটা মেজিয়া ব্রিজ হলো, ফের একটা সালতোড়াতে একটা ইস্যু আছে। I think I think Mejia ব্রিজে দুটো পিকেট স্টার্ট, একটা ওই দিকে আর একটা এইদিকে ব্রিজ। দেখুন, আমরা এখন দুর্লভপুর মোড়ে খুব কাছে আছি। আহ, দু তিন মাস আগে আমরা দুর্লভপুর ট্রাফিক গার্ড আমরা একটা স্টার্ট করলাম। আমরা দেখেছি দুর্লভপুর একটা যানবাহন এলাকা, এখানে খুব গাড়ি চলে, অ্যাক্সিডেন্টও প্রচুর হতো আগে, আর এখানে সবসময় জাম লেগে থাকতো, সেটা আমরা দেখেছি। আর আদারওয়াইজও কিন্তু এই জায়গাটা এমন রাস্তা যেখানে মেজিয়া শালতোড়া থেকে কানেকশন হচ্ছে, বাঁকুড়া যাচ্ছে, বড়জোড়া যাচ্ছে, এরা রাস্তা এখানে এসে মেশে। এইদিকে আমাদের ইন্ডাস্ট্রি প্রচুর আছে। এই জায়গাটায় আমাদের ক্রাইম কন্ট্রোল থেকে শুরু করে আমাদের ট্রাফিক কন্ট্রোল সবচেয়ে ইম্পর্টেন্ট, যেখানে আমরা ভাবছি।
স্পেশালি অ্যাক্সিডেন্ট প্রচুর হতো এই গঙ্গাজলঘাটি থানা এলাকাতে, যেহেতু এখানে রাস্তা একটু ফাঁকা, চওড়া রাস্তা, লোক প্রচুর ওভার স্পিডিং করে। অনেকবার আমরা এমনও নোটিস করেছি গাড়ি লোককে মেরে চলে যাচ্ছে, কিন্তু জানা যাচ্ছে না কি কোন গাড়ি চলে গেল, রাতে অন্ধকারে ঘটনা ঘটলো। তো এইসব দেখার জন্য, দেখার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখানে ট্রাফিক গার্ড করবো। তো ট্রাফিক গার্ড করার জন্য এই একটা একদম স্ট্র্যাটেজিক লোকেশন, যেখানে আমরা ট্রাফিক গার্ডের আজকে একটা আমাদের অফিস উদ্বোধন করলাম। এখানে আমাদের ফোর্স অফিসার্স থাকবে, এখান থেকে ডিউটি করতে পারবে, সমস্ত রকম এখানে ওরা অপারেশন এখান থেকে শুরু করবে। তাহলে আমরা আশা করছি আগামী দিনগুলোতে আস্তে আস্তে করে ট্রাফিক আর ট্রাফিক কনজেশন আর অ্যাক্সিডেন্ট দুটোই খুব কমে যাবে।
এই এলাকায় বেশি নজরদারির জন্য কোনো সিসিটিভি?
হ্যাঁ, এখানে সিসিটিভি অলরেডি আছে। এই নতুন ট্রাফিক গার্ড শুরু হয়েছে, তাতেই অলরেডি তিরিশটা ক্যামেরা চালু হয়ে গেছে। আমরা কয়েকদিনের মধ্যেই ওটা কনট্রাস্ট করে দেবো, তারপরে আস্তে আস্তে করে সংখ্যা আর বাড়াবো। আমরা এখানে নাম্বার প্লেট রিকগনিশনের যে ক্যামেরাগুলো থাকে সেগুলো ইনস্টল করবো, যাতে যদি কেউ ঘটনা ঘটে, কোনো অ্যাক্সিডেন্ট করে কোনো গাড়ি পালিয়ে যায়, সেই নাম্বারগুলো কিন্তু অটোমেটিকলি আমাদের সিস্টেমে আসে।